আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল, কিন্তু কাঁঠালটা এত ছোট যে একটা পেয়ারার সমান বা তার চেয়েও অনেক ছোট। আমরা এমন কাঁঠাল হয়তো বা অনেক দেখেছি, কিন্তু আসলে আদৌ তার ভেতরে যে আমাদের এলাকার ভাষায় কোয়া বলে, এই কোয়া আদৌ হয় কি না বা কয়টা হয় এইটা আমরা অনেকেই দেখিনি। আপনারা একটু ধারণা দেন যে এই কাঁঠালটাতে কয়টা কোয়া হতে পারে। আমাদের এক স্যারের বাড়ির গাছের কাঁঠাল, স্যার একটু ধারণা করে বলেছে যে এটাতে কয়টা কোয়া হতে পারে, কিন্তু আপনারা এখনই মনে মনে টার্গেট করে বলে ফেলান যে কয়টা কোয়া হতে পারে। দেখি আপনাদের সাথে মেলে কিনা, আপনাদের ধারণার সাথে কতটুকু মেলে।
স্যার, আপনি নিয়ে আসছেন বাসার কাঁঠাল?
কাঁঠাল, কাঁঠাল স্যার।
এ তো ডেঙ্গু ফল আছে না, ঠিক ওরকম। ডেঙ্গু ফলের চেয়ে এ তো আর বড় মনে হইতেছে, বড় মনে হলে তো হবে না, পেয়ারার মতো বড়। পেয়ারা হচ্ছে তো বড় তো, হ্যাঁ, পেয়ারা তো হচ্ছে তো অনেক বড়। এখন দেখতে হবে যে কয়টা কয়টা কোয়া হয়। দেখি এত বড় কাঁঠাল কয় পিস কোয়া হয়।
এই তো তেল।
এ মা, মাথায় টাথায় মেখে নিন, যে বড় কাঁঠাল। কয়টা হতে পারে স্যার, একটু ধারণা দেন আপনার কাঁঠাল যখন।
যে 5-7টা হয়।
5-7টা মতো। তো কোয়া কি বড় অনেক?
ছোট। ও বড় হলে তো তাহলে
দেখা যাক কয়টা দেখি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ তো অনেক পাতলা খোসা, তার মানে কত হইতো দেখা যায়। এ তো মেলা হবে মনে হয়, খালি কষা যায়নি।
নরম খুব যে।
ছাড়াই ফেলা লাগে।
একটা তো
তাও হবে না।
ওই বোটা ওটাই ফেলান। গোনেন।
আমার না।
ছাড়াচ্ছে না।
বেশি পেকে গেছে নাকি? দুই, এ তো সেই খাওয়ার কলা না দেখার কলা, সেরকম অবস্থা।
এ হবে না। এ বেশি কম হয়নি।
তিনটে, চারটে, আর এতে একটা তো পাঁচটা, ছয়, সাতটা।
5, 6, 7টাই হয়েছে। হুম।
যাক, স্যারের ধন্যবাদ যে কাটাই কাটাই মিলে গেছে। ওরে স্বাদ, হ্যাঁ বিশাল স্বাদ, সেই স্বাদ।
সেই সাত।
জীবনে 7 পিস কর কাঁঠাল না, একটা খাইছে আর কি।
হুম।
আর এই তিনটে, চারটে, সাতটা না একটা খাননি তো, এই একটা একটা, এগুলো কাঁঠাল না, ওইগুলো চাপি না কি বলে, তাই কি বলে এলাকার ভাষা অনুযায়ী চাপি।
2, 4, 7টা। না না, যাবি। 7টা হয়েছে।
আচ্ছা, তা আপনার জীবনে সবচেয়ে সেরা কাঁঠাল ভাঙলেন না? বড় বড় না ছোট?
সবচেয়ে বড় কাঁঠাল।
সবচেয়ে বড় কাঁঠাল না?